আমরা পড়ছি এপিডার্মাল টিস্যু সম্পর্কে। এপিডার্মাল টিস্যু হচ্ছে স্থায়ী টিস্যু। এপিডার্মাল যে উপবৃদ্ধিগুলো আমরা আগের ক্লাসে দেখেছি, এই ক্লাসে আমরা দেখব এপিডার্মিস বা ত্বকে কিছু ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথম যে ছিদ্র, this is call স্টোমাটা। আপনারা জানেন যে স্টোমাটা থাকে পাতায়, পাতা ছাড়া উদ্ভিদের আরও অনেক অঙ্গে থাকতে পারে, সেটা আমরা উদ্ভিদ শারীরতত্ত্বে গিয়ে শিখব। তো সবার আগে আমরা স্টোমাটা একটু দেখি। স্টোমা, স্টোমা শব্দের অর্থ হলো মাউথ, আটা মানে থাকা, তাহলে মাউথ মানে হচ্ছে একটা ছিদ্রপথ বা রন্ধ্র। তাহলে স্টোমা মানে হচ্ছে যেহেতু পাতায় থাকে এই জন্য এর নাম হচ্ছে পত্ররন্ধ্র। এই যে আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি পত্ররন্ধ্রের ছবি দিয়েছি। এই যে ছিদ্রটা, এটা একটা রন্ধ্র বা স্টোমা বা মাউথ। এই যে এখানে আরেকটা মুখ দেখা যাচ্ছে, এটা একটা স্টোমা বা মাউথ। ক্লিয়ার? পত্ররন্ধ্রের একটা রাস্তা আছে এখানে, রাস্তার দুই সাইডে যদি কেউ থাকে আমরা তাদেরকে বলি গার্ড বা রক্ষী, তাই না? সো এদেরকে আমরা বলবো রক্ষী কোষ বা গার্ড সেল, রক্ষী কোষ বা গার্ড সেল। খুব ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই গার্ডরাই চাইলে এটা বন্ধ করে দিতে পারে, চাইলে এটা খুলে দিতে পারে, এই জন্য আমরা এদেরকে বলবো গার্ড। আমরা তো জানি যে দরজা খুলে দেওয়ার কাজ করে গার্ড। দিনের বেলা যখন সূর্যের আলো এখানে পড়ে, সূর্যের আলো পড়ে, তখন কিছু ইউনিক ব্যাপার স্যাপার হয়, তখন এটার মধ্যে পানি চলে আসে, ওয়াটার ভেতরে প্রবেশ করে, এগুলোর ভেতরে ওয়াটার যখন প্রবেশ করে এগুলো ফুলে যায়, আর ফুলে গেলে কিন্তু এই রাস্তাটা খুলে যায়। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি কোনো গার্ডকে কিছু খেতে দেন, গার্ড কিন্তু রাস্তা খুলে দিবে আপনাকে যাওয়ার জন্য। খুব ইম্পর্টেন্ট জিনিস, দিনের বেলা ঘটে। তবে মাঝে মাঝে আমরা দেখি রাতের বেলাও ওপেন হয়, বিশেষ করে পাথরকুচি কিংবা আরও সহজ করে যারা মরুভূমিতে থাকে সেই সকল উদ্ভিদের ক্ষেত্রে রাতের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে, মানে ওরা রাত্রেবেলা অনেক কাজ করে নেয়। তো দিনের বেলা তো অনেক সূর্য, অনেক আলো, পত্ররন্ধ্র খোলা থাকলে এটা দিয়ে যেহেতু পানি বের হয়ে যায়, প্রস্বেদন হয়, তাহলে দিনের বেলা খোলা রাখলে মরু উদ্ভিদের কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। তো পত্ররন্ধ্র কোথায় থাকে? পত্ররন্ধ্র থাকে ধরা যাক পাতায়। আমরা একটা পাতার ছবি অ্যাড করি, এটা একটা হচ্ছে পাতার ছবি, মিড ভেইন পাতা। আপনি যদি পাতার নিচের দিকে যান এদিকেও থাকে, পাতার উপরের দিকে যদি যান এদিকেও থাকে। কিন্তু আমরা এখন দুই ধরনের পাতা অ্যাড করবো। এটা একটা পাতা, ধান গাছের পাতা, ওকে। তো ধান গাছের পাতার ক্ষেত্রে কিন্তু দুই দিকেই থাকে। এইটা পাতা আমরা আম গাছের পাতা হিসাবে ভাবতে পারি। আম গাছের পাতার ক্ষেত্রে কিন্তু উপরের দিকে থাকে না, নিচের দিকে থাকে। তাহলে আমরা বুঝলাম পত্ররন্ধ্র অবস্থান কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। যেমন দ্বিবীজের ক্ষেত্রে নিচের দিকে এবং একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে উভয় পৃষ্ঠে থাকে। এটার একটা বিশেষ কারণ হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদগুলো দীর্ঘজীবী হয়, দীর্ঘদিন বেঁচে থাকে। পত্ররন্ধ্র দিয়ে যেহেতু পানি বের হয়, তাহলে এই সকল উদ্ভিদ চেষ্টা করবে যেহেতু আমরা অনেকদিন বেঁচে থাকবো তাহলে নিচের দিকেই থাকুক। নিচের দিকে থাকলে আর একটা এক্সট্রা সুবিধা পাওয়া যায়, সূর্যের আলো উপরে পড়ে। উপরে যদি আপনি দিতেন এই পত্ররন্ধ্রগুলো, পানি বেশি বের হতো, প্রস্বেদন বেশি হতো। যেহেতু নিচের দিকে আছে, সূর্যের আলো উপরে পড়ছে কিন্তু নিচ দিয়ে যে প্রস্বেদন হচ্ছে এটা তুলনামূলক কমে যায়। কিন্তু একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে দেখেন, একবীজপত্রী উদ্ভিদের পাতাগুলো কিন্তু এইভাবে থাকে, খাড়াভাবে থাকে, ভার্টিক্যালি থাকে। ভার্টিক্যালি থাকার কারণে সূর্যের আলো এদিকেও পড়ে, এদিকেও পড়ে। দুই দিকে সূর্যের আলো পড়ার কারণে কিন্তু আপনি ডিফারেন্সিয়েট করতে পারছেন না কোনটা পাতার নিচ কোনটা উপর। এই জন্য দুই দিকে পত্ররন্ধ্র আছে। তবে এর মানে এই না দুই দিকে পত্ররন্ধ্র থাকলে অনেক বেশি পত্ররন্ধ্র থাকবে। মনে রাখবেন, দুই দিকে যখন পত্ররন্ধ্র থাকে তখন কিন্তু পত্ররন্ধ্রের পরিমাণ কিন্তু আরও কমে যায়। কি হয়? পত্ররন্ধ্রের পরিমাণ আরও কমে যায়। আপনারা জানেন যে ধান গাছ যে আমরা ক্ষেতের মধ্যে চাষ করি, ধান গাছে প্রচুর পানি দেওয়া লাগে, কারণ এরা পানি খুব বেশি ত্যাগ করে। এই জন্য এদের পত্ররন্ধ্র কিন্তু কম দিতে হবে। ওকে, সো পত্ররন্ধ্রের উপর নিচে থাকার কিন্তু বিশেষ একটা কারণ হলো নিচে থাকলে তারা পানি কম ত্যাগ করে। তাহলে আমরা বুঝতে পারলাম পত্ররন্ধ্রের কিছু কাজ বুঝতে পারলাম। এক নম্বর কাজ হচ্ছে প্রস্বেদন ঘটায়। শুধু প্রস্বেদন ঘটায় তা না, যেহেতু দিনের বেলা খোলা থাকে এটা, এটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন যেটা উৎপন্ন হয় উদ্ভিদের ওটা ত্যাগ করে। ওকে, আচ্ছা, অবস্থান ভেদে আরেকটা ইউনিক ব্যাপার আছে। ধরা যাক মরুজ উদ্ভিদের পাতা হলো এটা। মরুজ উদ্ভিদের ক্ষেত্রে তো নিচের দিকে থাকেই, কিন্তু পত্ররন্ধ্রটা একটু গভীরে থাকে, দেখছেন না, গর্তের মধ্যে। তো এই ধরনের পত্ররন্ধ্রকে বলা হয় সানকেন স্টোমাটা, স্টোমাটা বা হিডেন স্টোমাটা। কারণ যত গভীরে যাবে বাতাস তো নিচ দিয়ে যায়, তো এরা যে পানি ত্যাগ করে পানিগুলো এখানে আটকে থাকবে বা এখানে জলীয় বাষ্পগুলো আটকে থাকবে, ফলে আটকে থাকলে কিন্তু পানি ভেতর থেকে আর বাইরে হইতে পারবে না। তো মরুজ উদ্ভিদের ক্ষেত্রে এরা জলীয় বাষ্পগুলো এখানে জমা রাখতে পারে, নিচ দিয়ে বাতাস গেলেও জলীয় বাষ্পগুলো যায় না, ফলে মরুজ উদ্ভিদ কিন্তু বেঁচে যায়। তো হিডেন স্টোমাটা কি করছে তাহলে? এই ধরনের সানকেন স্টোমাটা, সানকেন স্টোমাটা মানে হচ্ছে চোখ বসে গেলে আমরা বলি সানকেন আই, চোখ বসে যাওয়া, ঠিক তেমনি ভেতরের দিকে। তাহলে সানকেন স্টোমাটার একটা কাজ হলো যে এরা হিডেন স্টোমাটা বা লুক্কায়িত পত্ররন্ধ্র, এরা প্রস্বেদন হ্রাস করে। প্রস্বেদন কি করে? হ্রাস করে। আশা করছি আপনারা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে কারোর ক্ষেত্রে একদিকে, কারোর ক্ষেত্রে দুই দিকে থাকে, এটা দেখলেন। একদিকে থাকলে নিচের দিকে থাকবে, এটাও দেখলেন আপনি। এই ধরনের পাতাকে বলা হয় বিষম পৃষ্ঠ পাতা। বিষম পৃষ্ঠ মানে একদিকে আছে আর একদিকে ডিফারেন্ট। এই ধরনের পাতাকে বলা হয় সমদ্বিপৃষ্ঠ পাতা, এই পাশেও যা ও পাশেও তা। তাহলে সমদ্বিপৃষ্ঠ পাতার ক্ষেত্রে দুই দিকে পত্ররন্ধ্র থাকবে, বিষমপৃষ্ঠ পাতার ক্ষেত্রে একদিকে পত্ররন্ধ্র থাকবে, সেটা হচ্ছে নিচের দিকে।
মরুজ উদ্ভিদের ক্ষেত্রে এই ধরনের সানকেন পত্ররন্ধ্র থাকবে। সানকেন পত্ররন্ধ্র বা লুক্কায়িত পত্ররন্ধ্র প্রস্বেদনের পরিমাণ হ্রাস করে উদ্ভিদকে পানি হ্রাসের হাত থেকে বাঁচিয়ে দেয়। সো আমরা পত্ররন্ধ্র নিয়ে পড়ছি। এবার আমরা পত্ররন্ধ্রের সেলুলার স্ট্রাকচার দেখব। পত্ররন্ধ্রের যে দুইটা সেল আছে, দেয়ার রক্ষী কোষ বা গার্ড সেল, চারদিকে যে কোষগুলো রয়েছে এই কোষগুলোকে বলা হচ্ছে সাবসিডিয়ারি সেল বা সহকারী কোষ। সহকারী কোষের কাজ কি? আমরা তো জানি যে এরা পানি যখন পায় তখনই রন্ধ্রটা খুলে দেয়। পানি পেলে এরা ফুলে যায়, ফুলে গেলে এরা খুলে যায়। তো এই যে পানিটা অ্যাকচুয়ালি এখান থেকে আসে, এইটা থেকে। আবার যদি এমন হয় যে রাত্রেবেলা পত্ররন্ধ্র বন্ধ করতে হবে, এরা পানিটা আবার কিন্তু এই সাবসিডিয়ারি বা সহকারী কোষগুলোকে ফেরত দিয়ে দেয়, দিয়ে এরা চুপসে যায়, রাস্তা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এই ছবিটা আমি কেন দিয়েছি, এর একটা কারণ হচ্ছে, দেখেন এইগুলা কিসের মতো? এগুলা হচ্ছে লেন্সের মতো, কিংবা অনেকটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি। কিসের মতো? লেন্স বা অর্ধচন্দ্রাকৃতি। বাট আপনি এটার দিকে একটু খেয়াল করেন, এটা হচ্ছে ডাম্বেল আকৃতি। এই ধরনের পত্ররন্ধ্র কিন্তু আমরা দেখি। তো যাই হোক, পত্ররন্ধ্র থেকে আপনাকে জানতে হবে পত্ররন্ধ্র কি, পাতার কোন পৃষ্ঠে থাকে, একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে কোথায় থাকে, সানকেন বা লুক্কায়িত পত্ররন্ধ্রের কাজ কি, অবস্থান তো আপনারা দেখলেনই, গঠন আমরা একটু বোঝার চেষ্টা করেছি। তো আপনি যদি এই ছিদ্রতে ভেতরে যান, ভেতরে গিয়ে দেখতে পাবেন এরকম। আমি একটা ছবি অ্যাড করছি, এটা একটা পত্ররন্ধ্র, কোষ, কোষ, এদিকে কোষ তো আছেই, অনেক কোষ আছে। এই যে ভেতরে যদি আপনি প্রবেশ করেন, এই জায়গায় কিন্তু একটা স্পেস পাচ্ছেন। এই স্পেসটার মধ্যে বাতাস জমা থাকে বা জলীয় বাষ্প জমা থাকে, যেগুলো বের হয়। ওকে, এই জায়গাটার নাম হচ্ছে সাব স্টোমাটাল চেম্বার। সাব মানে হচ্ছে কোনো একটা জিনিসের নিচেই, কোনো একটা জিনিসের নিচেই সাব। কার নিচে? স্টোমাটার নিচে, সাব স্টোমাটাল চেম্বার মানে হচ্ছে একটা ফাঁকা জায়গা বা প্রকোষ্ঠ। এটার আরেকটা নাম হচ্ছে রেসপিরেটরি চেম্বার। আপনারা তো জানেনই রেসপিরেশন মানে হচ্ছে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের কথা বলেছে। যেহেতু অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলো এখানে একুমুলেট হয়, থাকে আইদার বের হওয়ার জন্য কিংবা বাইরে থেকে গিয়ে, সো এটাকে আমরা অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের চেম্বার বা রেসপিরেটরি চেম্বারও বলতে পারি। আশা করছি সবাই পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস মনে রাখবেন, পত্ররন্ধ্রের কোষগুলোর মধ্যে প্রচুর পরিমাণে সাইটোপ্লাজম থাকে, কারণ সূর্যের সাথে এদের কাজ করতে হয় এবং এতে প্রচুর পরিমাণে ক্লোরোপ্লাস্ট থাকে, আশেপাশেরগুলোর থেকে বেশি থাকে, কারণ এরা অ্যাকচুয়ালি সালোক সংশ্লেষণ করে। তো বলেন তো একটা উদ্ভিদের পাতায় কোন কোষগুলো সালোক সংশ্লেষণ করে? আপনারা বলবেন রক্ষী কোষগুলো সালোক সংশ্লেষণ করে। যেহেতু সালোক সংশ্লেষণ বেশি, সো এখানে ক্লোরোপ্লাস্টের সংখ্যা বেশি, ক্লোরোপ্লাস্টের সংখ্যা বেশি হলে সালোক সংশ্লেষণ বেশি। যেহেতু ক্লোরোপ্লাস্ট বেশি, তাহলে আমরা বলতে পারি এটা যেহেতু একটা সাইটোপ্লাজমিক অঙ্গাণু, তাহলে সাইটোপ্লাজমের পরিমাণও বেশি। খুবই সিম্পল, একটা আরেকটার সাথে কোরিলেটেড। আমরা পরের ভিডিওতে গিয়ে আরেকটা জিনিস দেখবো, সেটা হলো পানিপত্ররন্ধ্র। তো ওইটা পড়ার সময় জীবিত এবং মৃত একটা ব্যাপার চলে আসবে। যেহেতু এরা চাইলেই এদের মধ্যে সাইটোপ্লাজম আছে, অনেক বেশি সালোক সংশ্লেষণ করছে, বন্ধ এবং খোলা এই কাজটা করতে পারতেছে, এই জন্য আমরা জানবো যে রক্ষী কোষ হচ্ছে জীবিত কোষ, জীবিত কোষ। এবং রক্ষী কোষ কি করতে পারে? রক্ষী কোষ খোলা বন্ধ হওয়া করতে পারে এবং মেটাবলিক কাজ বা বিক্রিয়ার কাজগুলো করে নিতে পারে, যেমন সালোক সংশ্লেষণ একটা বিক্রিয়া বা মেটাবলিক প্রসেস। সো এটা একটা জীবিত কোষ, তার মানে হলো এরা চাইলেই নিয়ন্ত্রণ করতে পারবে গ্যাসীয় আদান প্রদান, পানির আদান প্রদান। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।